আমার না আগে খুব আগ্রহ ছিল।
হুম হুম
কিছুদিন আগে মানে আমার এত আগ্রহ, আমার মধ্যে যে প্রতিদিন আমার আমার প্রতিদিন হলেও কোনো সমস্যা হতো না।
মানে মেলামেশা আগ্রহ ছিল, কিন্তু এখন আপনি কি লক্ষ্য করলেন?
আমি হ্যাঁ, খুব আগ্রহ ছিল। এখন আমি যেটা আগ্রহ মানে হারায় ফেলছি, দেখছি যে আমার হাজবেন্ড চাচ্ছে কিন্তু আমার দেখতে ভালো লাগছে না, বা উনি দেখা যাচ্ছে, আমি এটাও বুঝতেছি যে দুই তিন দিন গ্যাপ হয়ে গেছে, আজকে হয়তো এসে আমাকে বলবে যে আহ, মানে আমরা মানে ইন্টিমেট এর মানে কোনো বিষয় আমার তার পছন্দ হতো না। দেখা যেত আমি আরো চেষ্টা করতাম হয়তো বাচ্চার সাথে অন্য রুমে গিয়ে শুয়ে পড়ার, আগে ঘুমিয়ে যাওয়ার।
অর্থাৎ আপনার এখন আগ্রহ, মেলামেশার আগ্রহটা কমে গেছে, এটা নিয়ে এটা নিয়ে কনজুগাল লাইফে আপনাদের প্রবলেম হচ্ছে।
অনেকটাই।
মানে প্রবলেম মানে আপনি এটা ফিল করতেছেন যেটা নর্মাল না,
না না, আমার আসলে আহ, একলা থাকতে গেলে আমি কেন জানি এটা নিয়ে খুব বেশি ভাবি, আহ, যে আমি আজকে যদি সে আমাকে বলে আমি এটা রিফিউজ করবো, সরাসরি বলবো না, নিজে নিজে আগে ঠিক করে রাখি।
মানে নিজে নিজে আগে ঠিক করেন যে কেন এরকম কেন রিফিউজ করতেছেন বারবার, মানে কি কষ্ট হচ্ছে আপনার?
মানে এরকম কিছু না, কেন যেন মনে হচ্ছে আমার ভালো লাগতেছে না, আমার একটু ঘুমের দরকার, এটা আমার মনে হয়।
আচ্ছা, বাচ্চাটা, আপনার তো একটা বাচ্চা আছে, কত বয়স?
হ্যাঁ, ওর হচ্ছে মানে দেড় বছর বয়স।
আচ্ছা, বাচ্চাকে নিয়ে আপনাকে বিজি থাকতে হয়, নিজে ঘুমানোর।
তো হ্যাঁ, রাতের বেলা আমার একাধিকবার ঘুম ভাঙে ওকে ফিডিং করানোর জন্য। তো দেখা যাচ্ছে কি মানে আমি আমার ওই প্রপার রেস্টটা পাই না বলে ওই জিনিসটার প্রতি আমার একদমই আগ্রহ থাকে না।
আরেকটা আমাকে বললেন যে কি, আপনার কি বললেন যে মেলামেশার সময় যন্ত্রণা হয়, জলে বার্নিং পেইন হয়, বার্নিং পেইন, এবং এটা অনেকক্ষণ থাকে দেখে আপনি এটাকে অ্যাভয়েড করতে চান।
এক- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভয়েড করতে চাই। হ্যাঁ,
আচ্ছা, আমি একটু আপনার সাথে কি এটা নিয়ে কথা বলবো খোলামেলা?
জি
আসলে এটা আমাদের মেয়েরাও লজ্জা পায় কথা বলতে, আবার এটা তো আসলে জীবনের একটা স্বাভাবিক অংশ। হাজবেন্ড বিয়ের সাথে আল্লাহ ব্যবস্থা করছে মেলামেশা করবে, বাট এই যে মেলামেশা অনাগ্রহ হলে সংসারে অনেক রকম মানে এটা কি হাজবেন্ড, আল্লাহ তো বৈধভাবে হাজবেন্ড ওয়াইফকে বৈধতা দিয়েছেন এই কাজটা করার জন্য, তো না করলেও উপায় নাই, আবার করতে গেলে আপনি পেন পাচ্ছেন, আপনি এই জন্য আমার কাছে আসছেন যে কিছু একটা সমাধান যদি দেওয়া যায়। আমি আপনাকে তাহলে একটু খোলামেলা আলাপ করে আপনি ইয়ে করলেন।
জি
আচ্ছা, কথা হলো যে কি আপনার একটা কোলের বাচ্চা আছে এবং হলো বাচ্চাটা ব্রেস্ট ফিডিং করে, আবার এর সাথে আপনি আবার ওরাল কন্ট্রাসেপটিভ পিলও খাচ্ছেন, যেন একদম আর বাচ্চা এখন নেবেন না সেজন্য।
জি জি হ্যাঁ।
তো এই এখানে অনেকগুলি বিষয়, মেলামেশাটা যে আগ্রহটা এটা কিন্তু মেনলি হলো মানসিক, কিন্তু আপনার মানসিক ব্যাপার আপনি প্রস্তুত না হলে এটা এটা আসে না। আর আগ্রহের সাথে কি হয়, এইটা আমাদের প্রজনন তন্ত্র, তো আর সবগুলির সাথে কিন্তু আমাদের হরমোন ব্রেনের সাথে সবকিছু ব্রেনের সাথে কানেক্টেড। তো এই ডিম্বাশয় থেকে ডিম আসে, ডিমের সাথে কিছু ইস্ট্রোজেন হরমোন আসে, যেটা কি করে মাসিকের রাস্তাটাকে লাইভলি রাখে, লাইভলি রাখে। এই যেটা হলো যোনিপথ বা ভেজাইনা, এবং এই যে এখানে গ্ল্যান্ড থাকে সার্ভিক্সের মুখে, এখান থেকে সিক্রেশন আসে, এটা পিচ্ছিল থাকে সাধারণত মাসিক রাস্তাটা, এবং এটা এটা চামড়াটা ভারী থাকে, সেন্সিটিভ থাকে না যদি ইস্ট্রোজেন ঠিক মতো আসে। কিন্তু আপনি তো এখন একে তো ব্রেস্ট ফিডিং করলে ইস্ট্রোজেন কম আসে, কারণ ওভুলেশন কম হয়, সেটা একটা বিষয়। আবার আপনি ওরাল পিল খেয়েও ডিম্বাশয় ডিম আসা বন্ধ রাখছেন, তার কারণে ইস্ট্রোজেন কম আসে। ইস্ট্রোজেন হলো এমন একটা হরমোন মেয়েদেরকে লাইভলি রাখে, মেয়েলি স্বভাবগুলি আনে, আর নিজের সঙ্গীর প্রতি আগ্রহ তৈরি করে। তো আপনি তো একে তো বাচ্চার জন্য ঘুমাইতে পারেন না, দুই নাম্বার হলো আপনার হরমোনটা ইস্ট্রোজেন হরমোন তৈরি করার সকল উপায় আপনি বন্ধ করে রাখছেন, বা ন্যাচারালি যদি আপনি ওই পিল নাও খেতেন তাও কিন্তু এটা বন্ধ হয়ে যেত, কারণ আপনি তো ব্রেস্ট ফিডিং ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, ব্রেস্ট ফিডিংও কিন্তু ইস্ট্রোজেন কম আসে। ইস্ট্রোজেন কম আসলে ন্যাচারালি ব্রেন থেকে ইস্ট্রোজেন কম আসলে আপনার হায়ার সেন্টার আপনাকে উদ্দীপ্ত করবে না, আগ্রহটা তৈরি হবে না। তাহলে আপনি যে এটা কিন্তু ন্যাচারাল, আপনার আবার যখন ওভুলেশন ঠিক মতো হবে এটা ফিরে আসবে। তো এই যে আগ্রহ কম, এখন তো বাচ্চা আমরা পয়দা করতে হবে, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাইতে হবে, কন্ট্রাসেপশন নিতে হবে, তো উপায়টা কি? আপনার তো আগ্রহ কমে গেছে, আপনি আমার কাছে সাহায্যের জন্য আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
উপায় হলো, আমি তো আর আপনাকে বলতে পারি না যে আপনি ওসিপি বন্ধ করে দেন, কিন্তু আরো কিছু উপায় আছে। যেমন আপনি এই যে ফিজিওলজিটা, মেলামেশার যে ফিজিওলজিটা বুঝলেন যে এটা এই কারণে মাসিকের রাস্তাটা ইস্ট্রোজেন কম হলে পাতলা হয়ে যায়, এই জন্য মেলামেশা করলে জ্বলে। বাট আপনার হাজবেন্ড যদি আপনাকে মেলামেশার আগে পর্যাপ্ত পরিমাণ উত্তেজিত, এটাকে ফোর প্লে বলে, উত্তেজিত করে উনি যদি